হ্যালো, সবাই কেমন আছেন? ৬ মাস থেকে ২ বছরের বাচ্চাদের গ্রোথ বাড়াতে চাইলে প্রতিদিনের খাবারে এক বেলা হলেও খিচুড়ি রাখবেন। খিচুড়ি যেমন বাচ্চাদের হেলদি করে, ঠিক তেমনি ব্রেন ডেভেলপমেন্টেও ভূমিকা রাখে। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার মেয়ের জন্য কিভাবে এত মজাদার রাজমা খিচুড়ি রান্না করলাম। রোজালিয়া ঘুমাচ্ছিল, তাই ভাবলাম এই ফাঁকে রান্নাটা করে নিই। রাজমা খিচুড়ি রান্নার জন্য আমি এখানে নিয়েছি গাজর কুচি, চিকেন সেদ্ধ কুচি, টমেটো, পেঁয়াজ এবং রসুন কুচি। রান্নার শুরুতে ১ চামচ ঘি দিয়ে পেঁয়াজ, রসুন ও চিকেন দিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম। সামান্য জিরা গুঁড়া, আদা বাটা, হলুদের গুঁড়া ও অল্প পানি দিয়ে দিলাম। যেহেতু আমার মেয়ের ১ বছর কমপ্লিট হয়ে গেছে, তাই রান্নায় সামান্য ঝাল হওয়ার জন্য একটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। সবার শেষে গাজর কুচি দিয়ে দিলাম। গাজর না থাকলে আপনারা যে কোনো সবজি অ্যাড করে দিতে পারবেন। মাংস আর বাকি উপকরণগুলো মোটামুটি রান্না হয়ে গেছে, তাই আমি এখন রাজমা খিচুড়ি দিয়ে দিলাম। এই রাজমা খিচুড়ি চিনি গুঁড়া চাল, বাসমতি রাইস, মুগ ডাল, মাসকলাইয়ের ডাল, রাজমা সহ আরও উপকরণের সংমিশ্রণে তৈরি। তাই খুব সহজেই যে কোনো সবজি বা মাংসের সাথে দিয়ে রান্না করে ফেলা যায়। এই রাজমা খিচুড়িটা আমার মেয়ের জন্য নেওয়ার কারণ হলো এটি খেতে খুব মজার, যার ফলে খাবারে লবণ বা বেশি মশলার দরকার পড়ে না, আর এটি বাচ্চাদের মুখের রুচি বাড়াতে সাহায্য করে। এই রাজমা খিচুড়িটা পেয়ে যাবেন FH baby শপে। সবার শেষে আমি টমেটো অ্যাড করে রান্না করে নিলাম ৫ মিনিটের মতো। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।